এখন থেকে 10 দলীয় জোটেরই প্রার্থী এবং আমাকে 10 দলীয় জোট এখানে মনোনয়ন দিয়েছে। আমি জামাতেরও মনোনীত এবং 10 দলীয় জোটেরও মনোনীত প্রার্থী। এনসিপি সহ আমাদের জোটের যারা সদস্য রয়েছে তাদের কোনো প্রার্থী নাই, থাকাটার কথাও নয়। আমি 10 দলীয় জোটের সকলকে সাথে নিয়ে নির্বাচনী কাজ চালাবো ইনশাআল্লাহ।
উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট আমরা আমাদের নির্বাচনী মনোনয়ন ফর্ম জমা দিলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে চাঁপাইনবাবগঞ্জ-২ সংসদীয় আসনের জনগণের উদ্দেশ্যে এবং সম্মানিত সাংবাদিকদের উদ্দেশ্যে কথা বলছেন চাঁপাইনবাবগঞ্জ-২ সংসদীয় আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত এমপি পদপ্রার্থী জননেতা ডক্টর মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জামাত ইসলামী মনোনীত 44 চাঁপাইনবাবগঞ্জ-২ আসনে জামাত মনোনীত প্রার্থী হিসাবে আমি ডক্টর মিজানুর রহমান আজকে আমার নমিনেশন পেপার সাবমিট করলাম। সুষ্ঠুভাবে এটা সাবমিট করতে পারলাম, এজন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আশা করব ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে হবে, নির্বাচন কমিশন সেই পরিবেশ নিশ্চিত করবেন ইনশাআল্লাহ। আমি সাংবাদিক বন্ধুগণ আপনাদের সহযোগিতা চাইব, এই এলাকার শান্তিপূর্ণ পরিবেশে যেন ভোট অনুষ্ঠিত হয়। আপনারা রিপোর্ট করার ক্ষেত্রেও নিরপেক্ষভাবে রিপোর্ট করবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে চাচ্ছি। আমি সাংবাদিক সহ চাঁপাইনবাবগঞ্জ নির্বাচনী আসনের সকল ভোটারদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা সকলেই আমাকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, আরেকটা বিষয় যে আমরা দেখেছি যে বিভিন্ন আসনে কিন্তু যারা প্রার্থী রয়েছে তারা কিন্তু একটা নিরাপত্তা শঙ্কায় রয়েছে। কি আপনার যে চাঁপাইনবাবগঞ্জ 2 আসনে, এই আসনে কোনো প্রকার নিরাপত্তা শঙ্কা আছে কিনা?
এখন যেহেতু আজকে আনুষ্ঠানিকভাবে বলা যায় নমিনেশন পেপার সাবমিট করা হলো, নির্বাচন শুরু হলো, আমি এখন পর্যন্ত শঙ্কা অনুভব করি নাই। তবে নিশ্চিন্তে যেন আমরা নির্বাচনী কাজ করতে পারি এই ব্যাপারে নির্বাচন কমিশনকে আমি আহ্বান জানাবো, তারা আমাদের নিরাপত্তা সহ সকল বিষয়, ভোটারদেরও নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করবেন ইনশাল্লাহ।